হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গণপূর্ত ভবনে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো গণপূর্ত অধিদপ্তরে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ মাত্র জেএসসি পাশ করলে কিন্তু এখানে আবেদন করার সুযোগ রয়েছে। মানে হচ্ছে সর্বনিম্ন যেটা যোগ্যতা সেটা হচ্ছে জেএসসি পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদনটি করতে পারবেন। প্রায় এখানে কিন্তু প্রায় আমাদের 700 জনের মতো লোক নেবে, 700 প্লাস কিন্তু এখানে আপনারা কিন্তু জয়েন করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন এবং কিভাবে টাকা পে করবেন A to Z সম্পূর্ণ কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যারা এই গণপূর্ত অধিদপ্তরে কিন্তু আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। তো আসলে চলুন আমরা কিভাবে আবেদন করব সেই প্রসেসটা কিন্তু দেখে নিই। তো আবেদন করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমরা সকল সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা এখানে পাবলিশ করে থাকি। তো অবশ্যই যাদের জব সার্কুলার প্রয়োজন তারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আসলে আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আমরা আবেদন করার পূর্বে কিন্তু আপনাদের যে পদগুলো আছে অবশ্যই আমাদের পদগুলো কিন্তু আপনাদের কাছে বলে দিই আসলে কী কী পদ এবং কোন পদের জন্য কী কী কত টাকা লাগবে বা কী কী যোগ্যতা লাগবে আমরা একটু দেখিয়ে নিই। তো প্রথমটা হচ্ছে আমাদের স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু 29 জন নিবে। তো দেখতে পাচ্ছেন এটার জন্য কিন্তু অবশ্যই আমাদের ডিগ্রি লাগবে, মানে স্নাতক অথবা ডিগ্রি পাস করতে হবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে, তারপর টাইপিং স্পিড থাকতে হবে। তারপর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি 1 শাখায় 24/9/2019 তারিখে যে জারিকৃত মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর মানে যে একটা শর্ত দিয়েছে ওটা অবশ্যই কিন্তু আপনাদেরকে মানে যে পরীক্ষা গ্রহণ করতে হবে, ঠিক আছে, মানে তাদের পরীক্ষা অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। তারপর হচ্ছে আমাদের নকশাকার, তো নকশাকার কিন্তু আমাদের 41 জন নিবে। এখানে কিন্তু আমাদের প্রায় ড্রাফটিং সনদপত্র এবং এসএসসি পরীক্ষা উন্নত থাকতে হবে, মানে এটা কিন্তু নকশাকার যেহেতু আবেদন করবেন অবশ্যই নকশা কিন্তু সার্টিফিকেট থাকা লাগবে। তারপর হচ্ছে আমাদের কার্য সহকারী, এখানে কিন্তু 144 জন নেবে। তো কার্য সহকারীতে কিন্তু আমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে মানে হচ্ছে আপনাকে ইন্টার পাস করতে হবে এবং ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা কিন্তু আপনাদের অবশ্যই লাগবে। তারপর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 76 জন নেবে। তো 5 নম্বর হচ্ছে হিসাব সহকারী, এখানে কিন্তু অনেক লোক নেবে, দেখতে পাচ্ছেন 119 জন লোক নেবে। তো যারা ব্যবসা বিভাগ থেকে ইন্টার পাস করছেন তারা কিন্তু এই পদ আবেদনটি করতে পারবেন। তো অবশ্যই আপনারা কিন্তু এই পদটি মিস করবেন না, কারণ এখানে কিন্তু প্রায় 119 জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে টোটালি হচ্ছে আমাদের 409টি পদ, আরও আমাদের আরেকটি বিজ্ঞপ্তি আছে ওখানে কিন্তু কিছু লোক নেবে। তো আমরা একটু দেখি।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি বিজ্ঞপ্তি আমাদের অফিস সহায়ক। তো যারা অফিস সহায়ক পদে আবেদন করতেছেন তারাও কিন্তু এখানে আবেদনটি করতে পারবে মেট্রিক পাশে। এখানে কিন্তু 161 জন লোক নেবে। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরীতে কিন্তু 81 জন এবং মালি হচ্ছে 18 জন, ঠিক আছে। এখানে কিন্তু 260 জন, মোট হচ্ছে আপনাদের প্রায় 700 প্লাস কিন্তু আমরা এখানে আবেদনটি করতে পারবো। তো আসলে এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, আমাদের বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের WhatsApp Group এ দিয়ে দিব, তো অবশ্যই আপনারা সেখান থেকে ভালোভাবে দেখে নেবেন। আর WhatsApp Group কে লিঙ্ক কিন্তু আমি প্রথম কমেন্টে দিয়ে দিব। তো চলুন আমরা আসলে আবেদনের প্রসেসটা কিন্তু দেখে নিই। তো আপনারা অনেকে কিন্তু আবেদনটি করতে পারেন না। তো প্রথমত হচ্ছে আপনাদের যে লিঙ্কে ক্লিক করবেন, তো লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি অবশ্যই লিঙ্কটি কিন্তু আপনাদের প্রথম কমেন্টে দিয়ে রাখবো, আপনারা সরাসরি লিঙ্কে ক্লিক করে চলে আসবেন, আপনাদের চারিদিকে খুঁজতে হবে না, ঠিক আছে। তো যেহেতু আমরা আবেদন করব তাই আমরা আবেদন করুন এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এখানে সম্পূর্ণ পদগুলো শো করবে। আসলে আমি যে যে পদগুলোর কথা বলেছি, যে এখানে 8টি পদ, 8টি পদে প্রায় 700 জনের মতো লোক নেবে, সেই পদগুলো কিন্তু এখানে শো করবে। তো আমি জাস্ট আপনাদের স্যাম্পলের জন্য আমি একটি পদে আপনাদেরকে আবেদন করে দেখিয়ে দিয়েছি। তো একটি পদে যেমন কেটে নিয়ম, অবশ্যই সেই সম্পূর্ণ পদগুলোতে কিন্তু একই নিয়ম। তো আমি আমাদের যে 8 নম্বর বা 6 নম্বর পদ আমি আবেদন করে দেখিয়ে দিচ্ছি, অফিস সহায়ক। তো আমরা এখানে ক্লিক করে তারপর হচ্ছে আমাদের জন্ম তারিখটা দিতে হবে। আসলে আমাদের বয়স কিন্তু অ্যাভেলেবেল আছে কিনা আমরা একটু দেখে নিতে হবে। তো এখানে কিন্তু শর্ত দিয়েছে, শর্তের বাইরে কিন্তু যাওয়া যাবে না। তো আমি আমার বয়সটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে নেক্সটে ক্লিক করে দিব। তো যদি আপনি বিভাগীয় প্রার্থী হন এখানে ক্লিক করে আপনি চলে যাবেন, ঠিক আছে। তো আমি যেহেতু বিভাগীয় প্রার্থী না তাই আমি ক্লিক করতেছি না। তারপর নেক্সটে ক্লিক করার পরে কিন্তু আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই ফর্মটা কিন্তু সম্পূর্ণভাবে পুরাতে হবে। তো যেমন প্রথমত হচ্ছে আপনার নামটা ইংলিশে দিবেন, তারপর হচ্ছে বাংলায়, এভাবে করে ফাদার্স নেম মাদার্স নেম সম্পূর্ণগুলো দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে পেজে চলে আসতে হবে। তো আমি আসলে এগুলো একটু ফুরিয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে পড়িয়ে নেন। তো আমি কিন্তু আমার ফর্মটি সম্পূর্ণ পুড়িয়ে নিয়েছি, অবশ্যই কিন্তু আপনারা সম্পূর্ণ ফর্মটি পুড়িয়ে নেবেন। তো আমি একদম নিচে চলে আসব, তো আপনারা অবশ্যই স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে কিন্তু আমাদের যেই আসলে এডুকেশনাল লেভেল, তো আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা যত বেশি সবগুলো কিন্তু এখানে অ্যাড করবেন। তো অবশ্যই সব শিক্ষাগত যোগ্যতা বেশি থাকলে কিন্তু এখানে অ্যাড করতে ভুলবেন না, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে পরবর্তীতে। তো এখানে যাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা বেশি আছে অবশ্যই কিন্তু আপনারা এখানে অ্যাড করবেন। আর হচ্ছে এখানে যাদের গ্র্যাজুয়েশন আছে, মাস্টার্স আছে, সম্পূর্ণ কিন্তু অ্যাড করার সুযোগ আছে। তো যাদের যে কোনো কাজে আপনার অভিজ্ঞতা আছে অবশ্যই কাজের কিন্তু সার্টিফিকেট কিন্তু এখানে আপলোড করতে হবে। তো আপলোড করলে কিন্তু আপনাদের এখানে সুবিধা হবে। তো তারপর হচ্ছে আমাদের এখানে কিন্তু অন্য অন্য আমাদের ইয়ে আছে, আমরা অবশ্যই এগুলো অ্যাড করে নেব যদি আমাদের থাকে। তো আমরা একদম নিচে চলে আসবো, এখানে কিন্তু কোটা আছে, যদি আপনাদের কোটা থাকে অবশ্যই কোটা সিলেক্ট করবেন, অন্যথায় কিন্তু আপনি নেক্সটে ক্লিক করে সামনে কিন্তু চলে যাবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রথমত হচ্ছে আমাদেরকে একটি 300 × 300 পিক্সেল ছবি দিতে হবে, তারপর একটি স্বাক্ষর দিতে হবে, মানে স্বাক্ষর 300 × 80 পিক্সেল আলা। তারপর অবশ্যই আমাদের কিন্তু এনআইডি সার্টিফিকেট মানে হচ্ছে এনআইডি কার্ড আমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদ কিন্তু এখানে আপলোড করা লাগবে, তারপরে কিন্তু আমরা সামনে আগাতে পারবো। তো আমি এগুলো আপলোড করে নিচ্ছি, আপনারা কিন্তু আপলোড করে নেন। তো আমার কিন্তু সম্পূর্ণগুলো আপলোড করা শেষ, আমি এবার নেক্সটে চলে যাব। তো তারপর দেখতে পাচ্ছেন আপনাদের যে এই তথ্যগুলো পূরণ করছেন সেটার কিন্তু একটি প্রিভিউ আপনাকে দেখাবে। অবশ্যই কিন্তু আপনি প্রিভিউ দেখে নেবেন যে আসলে আপনি সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু সঠিকভাবে দিচ্ছেন কিনা। তো যদি আপনি ভুল করে থাকেন তাহলে কিন্তু সেন্সর অপশন আসবে, তো তখন আপনি নিচে চলে আসবেন। যদি আপনাদের সম্পূর্ণগুলো ঠিক থাকে তখন আপনি এখানে ক্লিক করে অবশ্যই নেক্সটে চলে যাবেন। তো নেক্সটে চলে যাওয়ার পরে কিন্তু আপনার পেমেন্টের অপশন আসবে। তো অবশ্যই কিন্তু আপনারা পেমেন্ট করলে কিন্তু আপনাদের আবেদনটি কনফার্ম হয়ে যাবে, আপনার ফোনে কিন্তু SMS চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফার্স্টটা অপশন, তো ফার্স্টটার মধ্যে আমরা কিন্তু অলরেডি 4টা কমপ্লিট করছি, মানে হচ্ছে পেমেন্ট করে দিলে আমাদের ফার্স্টটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের নেক্সটে চলে গেলে কিন্তু আমাদের অবশ্যই পেমেন্টের অপশন আসবে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনি কি শিওর কিনা যে আসলে আপনার আবেদনটি কনফার্ম হয়েছে, অবশ্যই আমি এস দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আবেদনটি হয়েছে। আমার একটি কোডও দিয়েছে আমাকে, অবশ্যই একটি কোড, এই কোডটি কিন্তু আমাদের কাজে লাগবে। এই কোডটি কিন্তু আপনারা অবশ্যই যত্ন সহকারে রাখবেন বা এখানে স্ক্রিনশট দিয়ে রাখলেও চলবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্টের অপশন দিয়েছে, অবশ্যই আপনারা এখানে ক্লিক করে পেমেন্ট করে নেবেন। তো আর আসলে যারা আবেদন করতে পারতেছেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেব। বা যারা আবেদন করছেন পেমেন্ট করতে পারতেছেন না তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটিও করে দিতে পারবো। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন।